সবাইকে আসসালামু আলাইকুম। মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে আজকে রেসিপিটি শুরু করছি। আজকে তৈরি করে দেখাবো মিষ্টি দই দিয়ে ঠান্ডা ঠান্ডা লাচ্ছি, যেটা খেলে আপনার মন প্রাণ দুটোটাই ঠান্ডা হয়ে যাবে এবং শরীরটাও ঠান্ডা রাখবে। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। আজকে এই লাচ্ছি তৈরি করার জন্য একটি ব্লেন্ডার লাগবে। এখানে আমি একটি ব্লেন্ডারের জার নিয়েছি এবং নিয়ে নিচ্ছি মিষ্টি দই। আমি এখানে এক কাপ পরিমাণে মিষ্টি দই নিয়েছি। আর চেষ্টা করবেন অবশ্যই দইটা ভালো মানের নিতে, তাহলে আপনার লাচ্ছিটা কিন্তু খুবই মজা হবে। আমার এই দইটা কিন্তু খুবই ভালো ছিল। এখানে আমি এক কাপ পরিমাণে ঠান্ডা পানি দিয়ে দিলাম এবং সে সাথে দিয়ে দিয়েছি এক কাপ পরিমাণে লিকুইড দুধ। এই দুধটা দিবেন অবশ্যই, এতে করে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তারপর দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণে চিনি। মিষ্টিটা নিজেদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। এখানে আমি কিছুটা ক্রাশ করা আইস কিউব দিয়ে দিলাম। তারপরে ব্লেন্ডারটাকে এখন চালু করব। এই লাচ্ছি তৈরি করতে কিন্তু বেশি একটা সময় লাগে না, চটজলদি লাচ্ছি তৈরি হয়ে যায়। এই শরবত তৈরি করতে বেশিক্ষণ ব্লেন্ড করতে হবে না, প্রায় এক থেকে দেড় মিনিটের মতো ব্লেন্ড করলে আমাদের লাচ্ছি তৈরি হয়ে যাবে। চিনিটা গললেই কিন্তু হয়ে যাবে। তারপরে নামিয়ে আপনারা মিষ্টিটা চেক করতে পারেন এবং ঘনত্বটাও দেখে নিতে পারেন। লাচ্ছিতে কিন্তু এরকম ঘনত্বই হবে, আর একটু ঘন হলে খেতে মজা লাগে। এখন আমি দুটি গ্লাসে কিছুটা আইস কিউব দিয়ে দিচ্ছি। আমি এই লাচ্ছিতে একটি উপকরণ দিয়েছি যেটা আপনাদের দেখানো হয়নি। আমি দুই চিমটির মতো লবণ দিয়েছিলাম, তবে এটা অপশনাল হিসেবে রাখলাম। আপনারা চাইলে দিবেন, না চাইলে না দিবেন, তবে দিলে এর টেস্টটা কিন্তু আমার কাছে মনে হয় অনেকটাই বেড়ে যায়। এখন আমি দুই গ্লাসে লাচ্ছি পরিবেশন করছি। এরকম বড় বড় সাইজের তিনটে গ্লাস লাচ্ছি হয়েছে। আপনারা অবশ্যই এভাবে করে চেষ্টা করবেন, আমি আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। আজকে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন কেমন হলো এবং ভিডিওতে একটি লাইক দিতে ভুলে যাবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।